আজকে সকালটা শুরু করলাম এই পাতাগুলো দিয়ে। এই যে ভালো করে ধুয়ে নিয়েছি, এটা হচ্ছে যে কুলেখাড়া পাতা। রস খেতে হবে, চলো রস করি। কাঁটাগুলো ফেলে দিয়েছি, দিয়ে এখন শিলনোড়া তো নিচে রয়েছে, শিলনোড়া তো বার করতে পারবো না, তো ওই মিক্সির মধ্যে একটুখানি ইয়ে করে নেবো, মানে একটু ঘুরিয়ে নেবো, নিয়ে তারপর চিপে নেবো, মানে একদম মিহি করে নেবো না, তাহলে তো আর হবে না, মানে একদম একটুখানি ঘুরিয়ে নিয়ে তারপর হচ্ছে ওই ইয়ে করবো, কি বলে চিপে নেবো। তাহলে আমার কাঁচা রসটা তাও খেতে পারি, আমি ওই ইয়ে রসটা খেতে পারি না। যখন আমার ডেঙ্গু হয়েছিল না, তখন মা এইগুলো করে করে দিয়েছিল, কিন্তু সেদ্ধ করে দিলে না, সেদ্ধর যে ইয়েটা আমার যেন সেই গা পাকাতে থাকে সারাটা দিন। চলো এখন মিক্সিতে দিয়ে দেবো, দিয়ে রস করে আজকে দিনটা শুরু হবে আমার এইটা দিয়ে। অবশ্য ওষুধ খেয়ে নিয়েছি, খালি পেটে যে ওষুধটা থাকে। এ দেখো, ওই যেমন শিলের মধ্যে ছ্যাঁচে না, ঠিক তেমন টাইপেরই হয়েছে। এবার এটাকে চিপে নিতে হবে রসটাকে। দাঁড়াও কি অবস্থা, এই যে এবার চিপে নেব। এই দেখো কত উপকার এটা, জানি সবই বুঝি, কিন্তু খেতে পারি না, এটাই হচ্ছে কষ্ট। এই এটা তাও একটুখানি নাক চোখ মুখ বন্ধ করে খেয়ে নিতে হবে আর কি। এ দেখো কতটা রস হয়েছে। এই প্রেগনেন্সিতে নাকি এই কুলেখাড়ার রস খাওয়া খুব ভালো। তোমরাও আমাকে কমেন্ট করেছিলে, আর আমাকে তো আশেপাশে সবাই বলছিল কুলেখাড়ার রস খেও। তো যথারীতি এই প্রেগনেন্সিতে প্রথম হচ্ছে আমি এই কুলেখাড়ার রসটা খাচ্ছি। তো আজকে খাবো, আজকে রবিবার, আবার দুদিন পরে আবার খাবো, দুদিন কি তিন দিন পরে, মানে সপ্তাহে দুদিন খেলেই এনাফ। তো চলো এবার এটা ঢক ঢক করে খেয়ে নিই। ইস, খেয়ে নিয়েছি। কি কষ্ট, কি কষ্ট বাবা বাবা বাবা।
এই কাঁচা রসটা খেলে আমার কোনো সমস্যা হয় না, মানে এই এরপরে আর বোঝাই যাচ্ছে না কিছু। একটু বিস্কুট খেয়ে নেবো ব্যাস, কিচ্ছু বোঝা যাবে না। কিন্তু ওই সেদ্ধ করে বলে যে রসটা করা, ওরে বাবা সারাদিন ওটা ঢেক উঠতে থাকে আমার। এটার কোনো সমস্যা হয় না, কিন্তু ওই সেদ্ধটার আমার ঢেক উঠতে থাকে। চলো, তোমাদের তো গুড মর্নিং জানাইনি। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। নতুন একটা দিন, নতুন একটা সকাল, নতুন একটা ব্লগে তোমাদের Riyanka অনেক স্বাগত জানাচ্ছে a simple house wife Riyanka চ্যানেলের নতুন একটা ব্লগে। কত বকে ফেললাম। তো চলো এবার টুকটাক কাজ করা রয়েছে, ছাদের সিঁড়ির দরজা খুলতে হবে, সেইগুলো খুলে এসে রান্না বসাবো, ঠিক আছে? আর ইয়ে করবো, কি বলে, মাছ নিয়েছি কাকার কাছ থেকে, মাছ করব। আর লাউ এনেছে কালকে তোমাদের দেখিয়েছিলাম, সেই লাউটা আজকে করবো না, কারণ পুঁই মিচুরি আছে, আজকে পুঁই মিচুরি করবো। লাউটা রেখে দেবো, মাছের মুড়ো নিয়েছি, ওটা ভেজে রেখে দেবো, কালকে দেখা যাবে, ঠিক আছে? চলো এদিকে দরজাটা দিয়ে ওইদিকে সিঁড়ির টিড়ির দরজা খুলে দিয়ে আসি। ভাত বসিয়ে আসলাম। আর এদিকে দেখো গতকালকে ও এনেছিল পুঁই মিচুরি, এই যে পুঁই মিচুরিগুলো প্যাকেটের মধ্যে ছিল তো, ওই জন্য আমি একটুখানি এই থালার মধ্যে দিয়ে এই শিশিরে রেখেছিলাম। ওই দিকের জানলাটাতে রাখিনি, কারণ ওই দিকের জানলাটা দিয়ে না বিড়াল আসে, মানে আমাদের গোলু বাইরে বেরোয় আর আসে, তো ওই জন্য এই দিকের বক্স জানলায় রেখেছি। বাই চান্স ওই দিক দিয়ে যদি ফেলে দেয় ব্যাস সব হচ্ছে ইয়ে হয়ে যাবে। আর এই যদি নিচে পড়ে পায়ে টিপে যায় তাহলে তো ব্যাস আমার ফ্লোরে পুরো দাগ হয়ে যাবে। এই জন্যে এই সাইডটাই, এই যে ঘরের বক্স জানলাটাতে রেখেছিলাম। তো এটা দুদিন হয়ে যাবে, কালকে করবো আর আজকে করবো দুপুরবেলায় তো। আর আজকে তো সকালবেলা আমরা প্রতিদিনই তো মাছ ভাজা বা ডাল, কী বলে ডাল বলছি, আলু সেদ্ধ, ডিমের ডিম সেদ্ধ, এগুলো দিয়েই খাওয়া হয়, তো মাছ ভাজা দিয়ে খাওয়া হবে। আর এটা দুপুরবেলায় করবো, মাছের ঝোল করবো আর পুঁই মিচুরি ভাজা করবো। তো এতটা এনেছে তো আমার দুই দিন হয়ে যাবে, সেই লাল লাল হয়ে যাবে ভাত, দারুণ লাগে দেখতে। চলো এটা নিয়ে গিয়ে রাখি।
বিস্কুট আছে ভালো।
এই যে, এই যে,
আছে?
এই যে বড়
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো। ওই নিমকিটা কম দাম, কুড়ি টাকা। ওই হালকা যেটা হয় না, হালকা।
এটা দাও দাও
আর এই বিস্কুটটা নিতে পারো দু টাকা করে, পঁয়ত্রিশ টাকা,
কত? আবার পঁয়ত্রিশ।
চল্লিশ টাকার মাল এটা। অন্য আছে, এই মালটার দাম বেশি, সাদা তো সোনসুন হ্যাঁ দশ টাকা।
আর এগুলো কত? এগুলো তো
আর গজা আছে ভালো, বুঝলে? টাটকা গজা, পাঁচ টাকা পিস, পাঁচ টাকা।
পাঁচ টাকা পিস।
দুধ আছে, দুধ দেবো?
সকাল সকাল এই যে কত কিছু নিয়ে নিয়েছি খুচখাচ খাবার। অ্যাকচুয়ালি বরকে ফোন করলাম, বললাম যে আসো খেয়ে যাও, দশটা বাজতে গেল। বলছে দাঁড়াও আঁচলা দিচ্ছি তো, মানে আঁচলের কাজ করছে, তো সেই আঁচলের কাজটা করে নিয়ে তারপর আসছি। তো ঠিক আছে। তো তারপর বললাম কি যে এই বেকারির একটা ভাই আসে আমাদের পাড়াতে জিনিস দিতে, আমি বলছি ওই বেকারির ওই ভাইটা এসছে কিছু জিনিস নেবো। বলছে সেটা আবার জিজ্ঞেস করতে লাগে, যাও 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 কি লাগবে নিয়ে নাও। আমার বরটা না সত্যি কথা বলবো, মানে আমি যা খেতে চাই আমাকে কোনো দিন কখনো না বলে না যে না এটা হবে না বা ওটা হবে না এরম কিছু। হ্যাঁ, যেটা শরীরের পক্ষে খারাপ, যেমন বেশি ফুচকা খাওয়া বা বেশি বাইরের জিনিস খাওয়া, সেইগুলো একটু বারণ করে। তাছাড়া এমনি খুব একটা আমাকে বারণ করে না। হ্যাঁ, সেটা বারণ করে হচ্ছে এই প্রেগনেন্সির জন্যই, তাছাড়া আমাকে কখনোই কোনো খাবারে কোনো কিছুতে বা কোনো কেনাকাটাতে বারণ করে না। যাই হোক, এই যে এই গজা নিয়েছি, দেখো কতগুলো গজা নিয়েছি, ভালো লাগে এই গজাগুলো খেতে। আর এই যে এই বিস্কুটটা নিয়েছি, আর নিয়েছি হচ্ছে এই যে এই নিমকি, বড় নিমকিটা, খুচখাচ খাবার আমার। যতবার এই কোটোকাটির জায়গাগুলো গোছাই ততবার যেন ঘেটে ঘ হয়ে যায়। তো আবারও বসলাম কোটোকাটিগুলো গোছাতে। আর ওই যে যেইগুলো কিনলাম বেকারি থেকে সেইগুলো কোটোর মধ্যে ঢেলে রেখে দিলাম, আর সমস্ত জায়গা একটু গুছিয়ে নিচ্ছি। বাজার যাব করে করে আর যাওয়াই হচ্ছে না। দেখি একটা ছোট দেখে ট্রে নিতে হবে। যেই ট্রেটা দেখতে পাচ্ছ আমি কাপগুলো সাজিয়ে রাখি, ওরকমই একটা ছোট ট্রে নেব, তাহলে তেলের জারগুলো না ওই ট্রেটার মধ্যে রাখা যাবে, একটু সুবিধাও হবে আর কি।
সকাল সকাল আমার জন্য আর তোমাদের দিদিভাইয়ের জন্য চলে এসছে আসলি একটা খাবার। এখানে রয়েছে ভাত, মাছের তেল, মাছ ভাজা আর আলু ভাতে নিয়েছি একটুখানি।
না, আমার আলু ভাতে পছন্দ না, তাও একটুখানি নিয়েছি।
হ্যাঁ, আর এটা আমার, ঠিক আছে। আমি এখন
সকাল সকাল হচ্ছে হেলদি খাবার আমার বরের জন্য, আমার জন্য ওকে মোটা করাবো, ওই জন্য এক একদিন মাছ ভাজা যেদিন হয়, মানে মাছ নেওয়া হয় সেদিন মাছ ভাজা দিয়ে, আর যেদিন মাছ নেওয়া হয় না ডিম দিয়ে, ডিম সেদ্ধ দিয়ে। তো আজকে ডিম খাবো না।
চলো তো এই আমি বেশি কথা বলবো না, তার কারণ আমাকে আবার কাজের দেরি হয়ে যাবে।
ও দৌড়াবে, নাকে মুখে খাবে আর দৌড়াবে, জানো না, এই হচ্ছে ওর কাজ।
দৌড়, আরে হ্যাঁ, জীবন মানেই হচ্ছে রেস।
হুম, এদের অবস্থা দেখো, ভাত মেখে দিয়েছি, পাগল করে দিচ্ছে। চ আমি তো নামবো নাকি, এদিকটা এমনি উঁচু। ওরে বাবা রে, ওরে বাবা রে, খাও। চলো বাসনটা মাজবো, ওদিকে আবার দুধ আনতে যাওয়া রয়েছে। কি গো বেরিয়ে গেছো নাকি? তুমি তো আবার সেই এক্সপ্রেস না, এক্সপ্রেস ট্রেন না, ওর জন্য, ওর জন্যই বললাম।
I'm the rocket man. এই যে I am going.
কি গো আঙুর ফলটা নিলে না তো?
আমার জীবন গেল
কবে থেকে বলে যা,
হাসিতে হাসিতে,
কবে থেকে বলে যাচ্ছি আঙুর ফল তো আমি খাই না, তোমরাও কমেন্ট করছো Riyanka আঙুর ফল খেও না, কত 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 কমেন্ট এসছে। আমি আঙুর ফল এখনো পর্যন্ত খাইনি, শুধু কিশমিশই খাই।
আমার জীবন গেল হাসিতে হাসিতে, দৌড়াতে দৌড়াতে।
দিয়ে হচ্ছে ওকে কবে দিয়ে বলে যাচ্ছি যে আঙুর ফলটা তুমি খেয়ে নিও, আঙুর ফলটা তুমি খেয়ে নিও, ওর আর সময় আর হয়ে ওঠে না, ওই আসে একটা দুটো করে শুধু মুখে দেয়। তারপরে আমি বললাম তুমি কাজের ওখানে নিয়ে যাবা, নিয়ে গিয়ে কাজ করবা আর একটা একটা করে খেতে থাকবা। এই যে যাচ্ছে এখন, নিল ঝোলা চললো ভোলা।
এটা ঝোলা না, ঝোলা না, এটা হলো জ্যাগুয়ার, জ্যাগুয়ার ব্ল্যাক প্যান্থার।
রোদটা আজকে ভালোই দিয়েছে কিন্তু জানো।
এটা হচ্ছে।
বুঝে উঠতে পারছি না এই নতুন যে ওষুধটা আনা হয়েছে এই দুটো দিন ধরে খেয়েই, মানে কালকে খেয়েছিলাম সকালবেলা আর আজকেও খেয়েছি, মানে খেলেই না কেমন ঘোর ঘোর লাগছে, ভালো লাগছে না, মানে আমি এনার্জি পাচ্ছি না। আর আমার চোখ দেখ দেখো শুধু আমার ঘুমে ঢুলে আসছে, মানে কি বলবো। আমার সকালবেলা খাওয়া দাওয়া করে ওই ওষুধটা খেয়েছি, তারপর দুধ আনতে গেছি, ওষুধটা খেয়ে দুধ আনতে গেলাম, দুধটা এনে আমি আর পারছি না যে আমি অন্য অন্য কাজ করব বা সিঙ্কে কত বাসন রয়েছে সেই বাসনগুলো মাজবো, সেটাও করতে পারছি না। আমি ভাবলাম কি তাহলে একটু এসে শুই, দিয়ে আধ ঘন্টা শুয়েছিলাম, কিন্তু এমন হচ্ছে ঘুম ঘুম লাগছে কিন্তু ঘুম আসছে না। কিন্তু দেখো চোখ মুখ দেখো পুরো ঘোর আমাকে ফেলে দিচ্ছে যেন ঘুমের চোটে, এত ঘুম লাগছে কিন্তু ঘুম ঘুম নেই, ঘুম আসছে না। এ দেখো কাঁথা নিয়ে শুয়েছিলাম, এই যে বালিশ, এই যে বালিশ, কিছুতেই ঘুম আসছে না, কি বুঝতে বুঝে উঠতে পারছি না। তো এই যে নিয়ে আসলাম হচ্ছে গ্লুকন-ডি গুলে, গ্লুকন-ডি খাচ্ছি আর এডিট করছি। মানে কতবার যে এডিটের জায়গাটা খুললাম, খুলে এডিট করতে যাচ্ছি, কিছুতেই কাজে মন দিতে পারছি না। তারপরে ভাবলাম না আমার এইভাবে চললে তো হবে না, এখন ঘুমোলেও চলবে না এরকম অবেলার সময়, স্নান করা রয়েছে, তো এডিট করে নিয়ে স্নান করব, করে রান্না করব। রান্নার সমস্ত কিছু গোছানোই রয়েছে, আলু কাটা রয়েছে, মাছ ভাজা রয়েছে, তারপর ওই কী বলে পুঁই ছুরি ধুয়ে টুয়ে সমস্ত কিছু গুছিয়ে রেখে দিয়েছি, শুধু রান্নাটা করলেই হয়ে যাবে। ভালো লাগছে না গো, কেমন হচ্ছে গো এই ওষুধটা খাওয়ার পর, মানে আমি পারছি না থাকতে, আমার এত ঘুমে ফেলে দিচ্ছে কিন্তু ঘুম আসছে না। দেখি দু তিন দিন দেখবো, যদি এরকমই হয় তাহলে ডাক্তারকে একবার ফোন করব, ডাক্তারকে বলবো যে এরকম কেন হচ্ছে, মানে এটা তো দুদিন খেলাম, কালকে খেয়েছি আর আজকে, তো আর দুদিন দেখবো, দেখে ডাক্তারকে জানাবো এই কথাটা। দশ দিনের ওটা ওষুধ দিয়েছে। পারছি না, প্রচণ্ড ঘুম ঘুম চোখে, মানে কাজ করতে পারছি না, আমি একটুও কাজ করতে পারছি না।
চলো এডিট নিয়ে বসে এডিটটা করি, করে নিয়ে তারপর স্নানে যাওয়ার। কি ঠান্ডা হাওয়া দিচ্ছে জানো, দেখো পর্দা দিয়ে দিয়েছি, পর্দা উড়ে উড়ে চলে আসছে, এত ঠান্ডা হাওয়া দিচ্ছে বাইরে। চলো পরে দেখা হচ্ছে, কেমন? আজকে আর রান্না বান্না তোমাদের সাথে শেয়ার করিনি, ভালো লাগছিল না।
জাম্বো সাইজ গেদা, দেখো গেদার সাইজটা দেখো শুধু, গেদার সাইজ জাম্বো সাইজ।
কি বাবা, আমি বললাম যে একটা বড় গাদা তোলো, ওটা দিয়ে ঠাকুরকে পুজো দাও।
গা একটা মানে গেদাই পুরো গাছের মাথা জুড়েছিল।
হ্যাঁ হ্যাঁ, সাইডে
এটা এই সাইজে আবার হলুদ গাছগুলো হলুদগুলো এই সাইজ।
হ্যাঁ হলুদ, ওই যে বাসন্তী কালারটা
বাসন্তী কালারটা।
ভালো লাগছে না। ওদিকে বিছনা ওইভাবেই রয়েছে। ভাবলাম যে একটুখানি ঘুমোবো।
একটা গেদা একটা গেদা দেখো সিংহাসন জুড়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, একটু ছিঁড়ে দিও বুঝলা, হ্যাঁ একটু ছিঁড়ে ছিঁড়ে দিও।
দাঁড়া তুলতে ধুয়ে এসে ও ছিঁড়েছে আর দেখো
তো এডিটের কাজ কমপ্লিট, ভিডিও আপলোড দেওয়া হয়ে গেছে, মানে তখন তো আর ঘুম আসলো না, ওই করলাম। আর বিছানায় বালিশ কাঁথা ওইভাবেই রয়েছে। দেখি দুপুরবেলা যদি ও খাওয়া দাওয়া করে চলে গেলে যদি একটু ঘুমাতে পারি। আর চলো তোমাদের রান্না বান্না দেখিয়ে দিই। এদিকে রান্নাঘর একদম ক্লিন, এই যে চলো তোমাদের রান্নাটা দেখিয়ে দিই একবার। এখানে রয়েছে মাছ ভাজা, এটা হচ্ছে ওদের ভাত, আর এখানে রয়েছে হচ্ছে এই যে পুঁই মিচুরি ভাজা, আর এখানে রয়েছে মাছ, ধনেপাতা আলু দিয়ে টমেটো দিয়ে মাছের ঝোল। খুব একটা ঝোল রাখিনি, খুব একটা ঝোল রাখার প্রয়োজন নেই। খাওয়া দাওয়া সেরে আর পারলাম না চাদরটা গায়ে না দিয়ে, এত ঠান্ডা লাগছে।
আবার আবার কুল কুল আনার কথা আবার আমাকে বলো, তারপরে দেখবা। বলেছিলাম এই পাঁচশো কুল এক সপ্তাহ চালাতে বলেছি, একদিনে শেষ হয়ে গেল।
পাঁচশো কুল শেষ, পাঁচশো কুল না না এখনো আছে, এক দেড়শো মতো আছে। প্রচন্ড ঠান্ডা লাগছে। আমি না মানে না ঠান্ডা ভালো লাগে না গরম ভালো লাগে, মানে আমি গরমে সহ্য করতে পারি না, ঠান্ডাও সহ্য করতে পারি না। এই দুটো জিনিস হচ্ছে আমার মানে ইয়ে। বসন্তকালটা ঠিক আছে। তো আজকে এত হাওয়া দিচ্ছে কি বলবো, আজকে রাতে সেই ঠান্ডা পড়বে। তো খাওয়া দাওয়া করে চাদরটা গায়ে না দিয়ে হ্যাঁ পারলাম না। এ দেখো কুল নিয়ে আসলাম, কি করব, মুখে দিতে ইচ্ছে করে, তাও তো সেই টক কুল খাচ্ছি না, তুমি তো খেতেই দিচ্ছ না টক কুল। টক কুল নেবো নিয়ে আচার করব,
কুল মানে কুল মানে হচ্ছে সেলেসে,
জানি, কিন্তু টক কুল নিয়ে আচার করব।
আর এই সময় তোমার বুকে দেখো যে সেলেসে জমে কি অবস্থা বুঝতে পারছো?
আমার খুব পায়ে ব্যথা করছে, ঘুমের ঝোঁকটা একটু কেটেছে, একটুখানি কেটেছে একটু।
মানে তোমার কাশি দেওয়া যাবে না, আর সেলেসে হলে কাশি হবে না।
হুম, জেঠু কি সুন্দর বলেছিল বলো তো, আমার চিন্তা করে।
কুল কুড়িয়ে নিয়ে আসছে বলে ওই জন্য আমি পাশে নিয়ে যাচ্ছি।
সাবধানে হবে।
আমার বউয়ের কাণ্ড দেখো, আমি বলেছি কি একটু আদা চা করে নিয়ে আসো, ঠিক আছে? আদা দিয়ে তেজপাতা দিয়ে চা করেছে, লিকার চা, এই যে লিকার চা। কিন্তু এখানে নিমকিটা মেনে নিচ্ছি, বিস্কুটটা মেনে নিচ্ছি, কিন্তু এই গজাটা, এই গজাটা কি কাজে লাগবে? এই যদি গজা খেয়ে চা খাওয়া যায় তাহলে তো চায়ের স্বাদই পাওয়া যাবে না, কারণ গজা মিষ্টি।
চাটা খেয়ে গজা খাবে।
ও চাটা খেয়ে নিয়ে গজা খাবো।
আসলে আজকে দুজনারই না মানে কেমন যেন গা ম্যাচ ম্যাচ করছে, হুম, চোখ মুখ জ্বলে যাচ্ছে।
আর গা ম্যাচ ম্যাচ করছে, একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, এই জন্য মনে হচ্ছে জ্বর আসবে।
আর আমার তো মানে দুপুর থেকে মাথা যন্ত্রণা, আর হচ্ছে পা যন্ত্রণা করছে, মাথা যন্ত্রণা, কোমরের এই দিকটা একটু যন্ত্রণা হচ্ছে। এই তো, তো ওই কাজ থেকে এসেই বলছে যে তাহলে একটু চা করো, দুজন মিলে একটু চা খায়, তো ওই জন্যই করলাম।
অ্যাকচুয়ালি আমি কাপড় কাটলাম তাড়াতাড়ি করে, আমি সাড়ে আটটা নটার দিকে বাড়ি আসছিলাম। তো আজকে কালকে সকালে কাপড় নিয়ে যাবে, ওই কারণে আমি ভাবলাম তাহলে আজকে আমি যতটা, আমার একটা কোটা থাকে যে আমি এত পিস করে বুনবো, তা ওটা আমার বোনা হয়ে গেছিলো। আমি ভাবলাম তাহলে কাপড়টা কেটে দিই, দিয়ে তাড়াতাড়ি বাড়ি যাই, ওকে নিয়ে কটা রিলস করবো। আমার অনেকগুলো রিলস স্টকে রয়েছে, স্ক্রিপ্টও রয়েছে, কিন্তু আগের দিন বাড়ি আসলাম, আগের দিন বললো যে করবো না, শরীরটা ভালো লাগছে না। আজকেও বাড়ি আসলাম, আজকেও পুরো সেম ঘটনা।
আজকেও তাই।
আলাম আজকে তো আমি অনেক আগে এসেছি, আজকে আমি সাতটা মনে হয় পনেরো কুড়ি,
সাতটা কুড়ি পঁচিশে,
হ্যাঁ কুড়ি পঁচিশের মধ্যে বাড়ি চলে এসেছি, তার মানে অনেক আগে চলে এসেছি।
হুম, সাড়ে সাতটার আগেই এসো।
আর বাড়ি এসে এখন বলছে ভালো লাগছে না, আমার সোলো রিলস তো কম রয়েছে, কি আর বলবো। যাই হোক, তো চলো, চা এদিকে গরম হয়ে যাচ্ছে, ঠিক আছে, যত থাকবে তত গরম হয়ে যাবে, তখন শরবতের মতো খেতে হবে।
ব্লগটা শেষ করে দাও আজকে, ভাল লাগছে না আর ব্লগ করতে। আজ আমি সেইভাবে করিও নি, শরীরটা ভাল লাগছিল না বলে।
তো চলো তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই। সারাদিন কি ব্লগ হয়েছে জানি না, পরের দিনের ব্লগ দেখার জন্য তোমরা অপেক্ষায় থাকো। আর যেভাবে আমাদেরকে ভালোবাসা দিচ্ছে এইভাবে আমাদেরকে ভালোবাসা দিও, আর সবসময় আমাদেরকে পাশে থেকো। চলো টাটা।
আর একটা কথা বলি, সবসময় যে সেই কি বলবো একটা ভালো সুন্দর ব্লগ তোমাদের সাথে প্রেজেন্ট করতে পারবো সেটা না। তোমরা জানো এখন এই প্রেগনেন্সির সময়টায় একটু আপ অ্যান্ড ডাউন যাবে, শরীরটা ভালো লাগবে না, এটা তো তোমরা জানোই বলো তো।
হ্যাঁ, আর তারপরে তারপরে বাড়ির মধ্যে শুধুমাত্র রান্নার খাওয়া ছাড়া ওকে কোনো কাজ আমি করতে দিচ্ছি না, ঠিক আছে?
হ্যাঁ, আর তারপরে একা একা থাকি তো আর ভালো লাগে না জানো তো, সত্যি ভালো লাগে না, সময়টা কাটে না।
তাও আমি দুবার করে খেতে আসি।
হ্যাঁ, ও আসে বলে এইটুকুও তাও ভালো লাগছে, কিন্তু এই সন্ধ্যের পর থেকে আর ভালো লাগে না। তো তার জন্য হয়তো ব্লগটা তোমাদের কাছে হয়তো খুব যে ভালো লাগবে তা না, একটু আমার সাথে অ্যাডজাস্ট করে নিও, এটাই বলবো। ঠিক আছে, চলো টাটা।
টাটা।